আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা দন্ডবিধি আইন ধারা ৫১ হতে ৬৮ ধারা পর্যন্ত বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ধারা ৫৩, দণ্ডসমূহ। দণ্ডবিধি অনুযায়ী দণ্ড ৬ প্রকার, যথা: ১. মৃত্যুদণ্ড, ২. যাবজ্জীবন কারাবাস বা কারাদণ্ড, ৩. বাতিল, ৪. কারাদণ্ড বা কারাবাস। উহা দুই প্রকার, যথা সশ্রম অর্থাৎ কঠোর পরিশ্রম সহকারে কারাদণ্ড, ২. বিনাশ্রম, ৫. সম্পত্তি বাজেয়াপ্ত, ৬. অর্থদণ্ড। তাহলে দণ্ডবিধি অনুযায়ী দণ্ড ৬ প্রকার, কিন্তু ৩ নং দণ্ড বাতিল করা হয়েছে, সেই দিক দিয়ে দণ্ড ৫ প্রকার। ১. মৃত্যুদণ্ড, ২. যাবজ্জীবন কারাদণ্ড বা কারাবাস, ৩. বাতিল, ৪. কারাবাস বা কারাদণ্ড, উহা দুই প্রকার, সশ্রম, বিনাশ্রম, ৫. সম্পত্তি বাজেয়াপ্ত, ৬. অর্থদণ্ড। দণ্ডবিধির বাইরেও দণ্ডের ব্যবস্থা আছে। বেত্রাঘাত তার প্রকৃষ্ট উদাহরণ। কোনো বিশেষ অক্ষমতাও দণ্ড হতে পারে। মোটর চালককে চালনার লাইসেন্স না দেয়া বিশেষ দণ্ড। দণ্ডকে সাধারণ ভাষায় শাস্তি বলা হয়। তাহলে দণ্ডবিধি অনুযায়ী দণ্ড ৬ প্রকার, এক প্রকার দণ্ড বাতিল করা হয়েছে। দণ্ডবিধির বাইরেও আরও দণ্ডের ব্যবস্থা আছে। বেত্রাঘাত তার প্রকৃষ্ট উদাহরণ। কোনো বিশেষ অক্ষমতাও দণ্ড হতে পারে। সেই ক্ষেত্রে কোনো মোটর চালককে মোটরসাইকেল চালানোর লাইসেন্স প্রদান না করা বিশেষ দণ্ড। দণ্ডকে সাধারণ ভাষায় শাস্তি বলা হয়। প্রশ্ন ১. দণ্ডবিধি অনুযায়ী দণ্ড কত প্রকার? ২. মোটরসাইকেল চালককে লাইসেন্স প্রদান না করা কোন ধরনের দণ্ড? ৩. আসামি দোষী সাব্যস্ত হলে বিচারক আসামিকে দণ্ড প্রদান করেন, তাকে ইংরেজিতে কি বলা হয়? ৪. ফৌজদারি আদালতে বিচারক আসামিকে খালাস প্রদান করেন, তাকে ইংরেজিতে কি বলা হয়? ধারা ৫৪, মৃত্যুদণ্ড হ্রাসকরণ। সরকার মৃত্যুদণ্ডে দণ্ডিত যে কোনো ব্যক্তিকে তার অনুমতি বা সম্মতি ব্যতীত মৃত্যুদণ্ডকে হ্রাস করে অন্য যে কোনো দণ্ড প্রদান করতে পারেন।
অর্থাৎ মৃত্যুদণ্ডে দণ্ডিত যে কোনো ব্যক্তিকে সরকার উক্ত ব্যক্তির ইচ্ছা বা অনুমতি বা সম্মতি ব্যতীত মৃত্যুদণ্ডকে হ্রাস করে অন্য যে কোনো প্রকার দণ্ড প্রদান করতে পারেন। তাহলে সরকার মৃত্যুদণ্ড হ্রাস করে কোনো ব্যক্তির ইচ্ছা ব্যতীত বা অনুমতি ব্যতীত বা তার সম্মতি ব্যতীত, যেখানে তার সম্মতির প্রয়োজন নাই, অনুমতিরও প্রয়োজন নাই বা তার ইচ্ছারও প্রয়োজন নাই, এ সকল কার্যক্রম ব্যতীত মৃত্যুদণ্ডকে হ্রাস করে সরকার যে কোনো প্রকার দণ্ড প্রদান করতে পারেন। ধারা 54। ধারা 55, যাবজ্জীবন কারাদণ্ড হ্রাসকরণ। অর্থাৎ যাবজ্জীবন যে কারাদণ্ড প্রদান করা হয় সেই কারাদণ্ড হ্রাস করে অন্য যে কোনো প্রকার দণ্ড প্রদান করা যায়। যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় ব্যক্তিকে সরকার তার অনুমতি অথবা সম্মতি ব্যতীত যে কোনো বর্ণনার কারাদণ্ড যা 20 বছরের অধিক হবে না এমন কোনো কারাদণ্ড প্রদান করতে পারেন। অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় যে কোনো অপরাধীকে বা আসামিকে তার অনুমতি ব্যতীত বা তার সম্মতি ব্যতীত সরকার যে কোনো বর্ণনার কারাদণ্ড প্রদান করতে পারেন যা 20 বছরের অধিক হবে না। বিশেষ দ্রষ্টব্য, স্বাধীনতা দিবসের প্রাক্কালে, ঈদ ও পূজা প্রভৃতি সময়ে দণ্ড হ্রাসের আদেশ দেওয়া হয়ে থাকে। তাহলে দণ্ড হ্রাসের আদেশ কোন কোন সময়ে দেওয়া হয়ে থাকে? স্বাধীনতা দিবসের প্রাক্কালে, ঈদ ও পূজা প্রভৃতি সময়ে দণ্ড হ্রাসের আদেশ দেওয়া হয়ে থাকে। তাহলে ধারা 54, মৃত্যুদণ্ড হ্রাসকরণ, মৃত্যুদণ্ড হ্রাস করে সরকার যে কোনো প্রকার দণ্ড দিতে পারেন। ধারা 55, যাবজ্জীবন কারাদণ্ড হ্রাসকরণ, সরকার যাবজ্জীবন কারাদণ্ড হ্রাস করে 20 বছরের অধিক হবে না এমন যে কোনো প্রকার কারাদণ্ড প্রদান করতে পারেন। স্বাধীনতা দিবসের প্রাক্কালে, ঈদ ও পূজা পার্বণে এই সকল দণ্ড হ্রাস করা হয়ে থাকে বা দণ্ড হ্রাসের আদেশ দেওয়া হয়ে থাকে। প্রশ্ন 1, দণ্ডবিধির কোন ধারায় মৃত্যুদণ্ড হ্রাসের বিষয়ে উল্লেখ করা হয়েছে? 2, যাবজ্জীবন কারাদণ্ড হ্রাস করে সরকার সর্বোচ্চ কত বছরের কারাদণ্ড প্রদান করতে পারেন? ধারা 55 ক, রাষ্ট্রপতির বিশেষাধিকার সংরক্ষণ, অর্থাৎ রাষ্ট্রপতির যে বিশেষ অধিকার আছে সংরক্ষণ করা আছে সে বিষয়ে ধারা 55 কতে আলোচনা করা হয়েছে। সরকার দণ্ড মওকুফ করতে পারেন। ধারা 54 ও 55 ধারার কোনো কিছুই রাষ্ট্রপতির ক্ষমা, দণ্ডব্যাক্ষেপ, দণ্ড বিলম্বন বা দণ্ড মওকুফের অধিকার খর্ব করবে না। অর্থাৎ সরকার দণ্ডবিধির 54 ও 55 ধারা মোতাবেক মৃত্যুদণ্ড হ্রাস করতে পারেন এবং যাবজ্জীবন কারাদণ্ড হ্রাস করতে পারেন। সেই দিক দিয়ে রাষ্ট্রপতি মহোদয়, মহামান্য রাষ্ট্রপতি, তিনিও ধারা 54 ও 55 ধারার ক্ষমতা প্রয়োগ করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, রাষ্ট্রপতি দণ্ডাজ্ঞাপ্রাপ্ত আসামিকে একেবারেই ক্ষমা করে দিতে পারেন। অর্থাৎ সরকার দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে ক্ষমা করে অন্য যে কোনো বর্ণনার দণ্ড দিতে পারেন, কিন্তু রাষ্ট্রপতির বিশেষ অধিকার সংরক্ষণের ক্ষেত্রে তিনি আসামিকে একেবারেই ক্ষমা করে দিতে পারেন। আসামি যে কোনো প্রকারের যে কোনো দণ্ড করলেও বা যে কোনো দণ্ড প্রদান করা হলেও আসামিকে রাষ্ট্রপতি একেবারেই ক্ষমা করে দিতে পারেন। ধারা ৫৭, দণ্ডমেয়াদসমূহের ভগ্নাংশ। দণ্ডমেয়াদের ভগ্নাংশ হিসাব করার ক্ষেত্রে যাবজ্জীবন কারাবাস ৩০ বছর ধরতে হবে। তাহলে দণ্ডমেয়াদের ভগ্নাংশ হিসাব করার ক্ষেত্রে যাবজ্জীবন কারাবাস অবশ্যই ৩০ বছর ধরতে হবে। কিন্তু যদি আমৃত্যু প্রদান করা হয় তাহলে উক্ত আসামির মৃত্যু না হওয়া পর্যন্ত কারাবাস প্রদান করতে হবে। তাহলে ধারা ৫৫ ক, রাষ্ট্রপতির বিশেষ অধিকার সংরক্ষণ। রাষ্ট্রপতি সরকার কর্তৃক ৫৪ এবং ৫৫ ধারার যে কার্যক্রম অবলম্বন করে থাকেন, রাষ্ট্রপতি তিনিও এই ধারার কার্যক্রম পালন করতে পারেন। সেই সাথে তিনি দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে একেবারে ক্ষমা প্রদান করতে পারেন। ধারা ৫৭, দণ্ডের মেয়াদসমূহের ভগ্নাংশ অবশ্যই ৩০ বছর ধরতে হবে, কিন্তু যদি আমৃত্যু কারাদণ্ড প্রদান করা হয় সেক্ষেত্রে মৃত্যু না হওয়া পর্যন্ত কারাভোগ করতে হবে। প্রশ্ন ১, রাষ্ট্রপতির কী পরিমাণ দণ্ড মওকুফ করতে পারেন? ২, দণ্ডের মেয়াদের ভগ্নাংশের ক্ষেত্রে যাবজ্জীবন কারাবাস কত বছর হবে? ধারা ৬০, কারাবাসের কতিপয় ক্ষেত্রে দণ্ড সম্পূর্ণরূপে, অংশত সশ্রম বা বিনাশ্রম হতে পারে। মামলায় অপরাধীকে কারাদণ্ড প্রদানের ক্ষেত্রে উক্ত কারাদণ্ড সম্পূর্ণ সশ্রম হবে নাকি বিনাশ্রম হবে অথবা কারাদণ্ড আংশিক সশ্রম বা বিনাশ্রম হবে তা আদালত নির্ধারণ করে দিতে পারেন। অর্থাৎ কোনো মামলায় বা কোনো অভিযোগে অভিযুক্ত ব্যক্তির বিচারকালে আদালত তাকে দণ্ড প্রদান করার ক্ষেত্রে কারাদণ্ডের পরিমাণ কারাদণ্ড সম্পূর্ণ সশ্রম বা বিনাশ্রম হবে অথবা কারাদণ্ড আংশিক সশ্রম না বিনাশ্রম হবে সেটা আদালত নির্ধারণ করে দিতে পারেন। তাহলে আদালত নির্ধারণ করে দিতে পারেন আসামির কারাদণ্ড সম্পূর্ণ সশ্রম হবে না বিনাশ্রম হবে অথবা কারাদণ্ড আংশিক সশ্রম বা বিনাশ্রম হবে, সেটা আদালত নির্ধারণ করবেন। ধারা ৬৩, অর্থদণ্ডের পরিমাণ। অর্থাৎ যখন কোনো অপরাধীকে অপরাধের জন্য অর্থদণ্ডে দণ্ডনীয় করা হয়, কিন্তু আইনে যদি অর্থদণ্ডের পরিমাণ উল্লেখ না থাকে তখন অর্থদণ্ডের কোনো সীমা থাকবে না, কিন্তু অর্থদণ্ডের পরিমাণ অতিরিক্তও হবে না।
অর্থাৎ যখন কোনো আসামির বিচার করা হয় এবং আসামিকে অর্থদণ্ড প্রদান করা হয়, কিন্তু উক্ত আইনে যদি অর্থদণ্ডের পরিমাণ উল্লেখ না থাকে, সেক্ষেত্রে আদালত যে কোনো পরিমাণ অর্থদণ্ড দণ্ডনীয় করতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে অর্থদণ্ডের পরিমাণ অতিরিক্ত হবে না। অর্থাৎ এক্ষেত্রে যে বিচার করবেন, যে ম্যাজিস্ট্রেট বা যে বিচারক বা যে জজ বিচার করবেন, তিনি তার ক্ষমতার বাইরে অর্থদণ্ড দিতে পারেন না। যেমন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট 10,000 টাকা, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট 5,000 টাকা এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট 2,000 টাকা পর্যন্ত জরিমানা করতে পারেন। কিন্তু দায়রা আদালত এবং সুপ্রিম কোর্ট যে কোনো পরিমাণ অর্থদণ্ড আরোপ করিতে পারেন। তাহলে আমরা ধারা 60-এ বুঝলাম কারাবাসের প্রকৃতি, কারাবাসটা কীরূপ হবে, কারাবাসটা সম্পূর্ণ বা আংশিক, সশ্রম বা বিনাশ্রম হবে, সেটা আদালত নির্ধারণ করে দেবেন। ধারা 63, অর্থদণ্ডের পরিমাণ। যদি কোনো আসামিকে বিচারকালে অর্থদণ্ডে দণ্ডনীয় করা হয়, সেক্ষেত্রে উক্ত আইনে যদি অর্থদণ্ডের পরিমাণ উল্লেখ না থাকে, তখন অর্থদণ্ডের কোনো সীমা থাকবে না, কিন্তু তাকে যে অর্থদণ্ড প্রদান করা হবে সে অর্থ অতিরিক্তও হবে না। এখানে যিনি বিচারক থাকবেন বা বিচার করবেন, তার যে ক্ষমতা থাকবে সেই ক্ষমতার ভিতরে অর্থদণ্ড দণ্ডনীয় করতে হবে। যেমন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট 10,000 টাকা অর্থদণ্ড করতে পারবেন, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট 5,000 টাকা অর্থদণ্ড করতে পারবেন এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট 2,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড করতে পারবেন। তার বেশি ওনারা অর্থদণ্ড দণ্ডনীয় করতে পারবেন না। কিন্তু হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের বিচারকগণ যে কোনো বর্ণনার অর্থদণ্ডে দণ্ডনীয় করতে পারবেন। প্রশ্ন 1, আসামিকে অর্থদণ্ডে দণ্ডনীয় করা হলে আইনে যদি অর্থদণ্ডের পরিমাণ উল্লেখ না থাকে, সেক্ষেত্রে অর্থদণ্ডের সীমা কয়টি? 2, আসামিকে অর্থদণ্ডে দণ্ডনীয় করা হলে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কত পরিমাণ অর্থদণ্ডের আদেশ দিতে পারেন? ধারা 64, অর্থদণ্ড অনাদায়ের দরুন কারাদণ্ড প্রদান। বিচারক কোনো আসামিকে যদি অর্থদণ্ডে দণ্ডনীয় করেন এবং আসামি যদি উক্ত অর্থদণ্ড প্রদান করতে না পারেন, তাহলে অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড ভোগ করতে হবে। আদালত জরিমানা অনাদায়ে কারাদণ্ডের আদেশ নিম্ন বর্ণিত ক্ষেত্রে দিতে পারেন। ক, যে ক্ষেত্রে অপরাধে কারাদণ্ড এবং অর্থদণ্ড উভয়ই দেওয়া যেতে পারে। খ, যে ক্ষেত্রে অপরাধে কারাদণ্ড বা অর্থদণ্ড দেওয়া যেতে পারে। গ, যে ক্ষেত্রে অপরাধে শুধু অর্থদণ্ড দেওয়া যেতে পারে।
তাহলে ধারা ৬৪, অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড ভোগ। বিচারক কোনো আসামিকে যদি অর্থদণ্ডে দণ্ডনীয় করেন এবং আসামি যদি উক্ত অর্থদণ্ড প্রদান করতে না পারেন, তাহলে অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড ভোগ করতে হবে। অর্থাৎ কোনো আসামিকে যদি অর্থদণ্ড প্রদান করা হয় এবং সেই আসামি যদি অর্থদণ্ড প্রদানে অপারগতা প্রকাশ করেন বা অর্থদণ্ড দিতে না পারেন বা তার যে দণ্ডের পরিমাণ নির্ধারণ করা হয়েছে অর্থদণ্ড, তিনি যদি সেই অর্থদণ্ডের টাকা যদি পরিশোধ করতে না পারেন, তাহলে তিনি অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড ভোগ করবেন। এখানে আদালত কোন কোন ক্ষেত্রে কারাদণ্ড পরিমাণ কারাদণ্ডের আদেশ দিতে পারেন অথবা জরিমানা অনাদায়ে কারাদণ্ডের আদেশ দিতে পারেন? ক, যে ক্ষেত্রে অপরাধে কারাদণ্ড এবং জরিমানা উভয় দণ্ড দেওয়া যেতে পারে। খ, যে ক্ষেত্রে অপরাধে কারাদণ্ড বা অর্থদণ্ড দেওয়া যেতে পারে। গ, যে ক্ষেত্রে শুধু অপরাধে অর্থদণ্ড দেওয়া যেতে পারে। প্রশ্ন ১, অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ডে দণ্ডনীয় করা যেতে পারে দণ্ডবিধির কত ধারা? ধারা ৬৫, অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ডের মেয়াদ। বিচারক যখন কোনো অপরাধের জন্য আসামিকে কারাদণ্ড ও অর্থদণ্ড প্রদান করেন, তখন অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ডের মেয়াদ সর্বোচ্চ এক তৃতীয়াংশের বেশি হবে না। অর্থাৎ বিচারক যখন কোনো অপরাধের জন্য আসামিকে কারাদণ্ড ও অর্থদণ্ড প্রদান করেন, তখন অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ডের মেয়াদ সর্বোচ্চ এক চতুর্থাংশের বেশি হবে না। উদাহরণ, রহিমকে কোনো অপরাধের জন্য ৩ মাসের কারাদণ্ডে দণ্ডনীয় করা হয় এবং অর্থদণ্ডে দণ্ডনীয় করা হয়। এখানে রহিমকে অর্থদণ্ড অনাদায়ে ১ মাস কারাদণ্ড দেওয়া যাবে না, কারণ এখানে ৩ মাসের এক চতুর্থাংশের বেশি হবে। অর্থাৎ রহিমকে ৩ মাস কারাদণ্ড এবং অর্থদণ্ড প্রদান করা হয়। এখানে রহিমকে অর্থদণ্ড অনাদায়ে ১ মাস কারাদণ্ড প্রদান করা যাবে না, কারণ অবশ্যই ৩ মাসের এক চতুর্থাংশ ১ মাস হয় না। এখানে যদি রহিমকে ৪ মাস কারাদণ্ড দেওয়া হতো এবং অর্থদণ্ড প্রদান করা হতো, অর্থদণ্ডে দণ্ডনীয় করা হতো, সেই ক্ষেত্রে অর্থদণ্ড অনাদায়ে রহিমকে ১ মাস কারাদণ্ড প্রদান করা যেত। ধারা ৬৮, অর্থদণ্ড আদায় করলে কারাদণ্ড সমাপ্ত হবে।
অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ডের নির্দেশ দেওয়া হলে জরিমানা স্বেচ্ছায় বা আইনের প্রক্রিয়াধীন বা আইনের মাধ্যমে আদায় করা হয়ে গেলে কারাদণ্ড ভোগ করতে হবে না। অর্থাৎ কোনো আসামি বা অপরাধী যদি অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড ভোগ করেন এবং উক্ত অর্থ যদি স্বেচ্ছায় বা নিজের ইচ্ছায় বা আইনের মাধ্যমে বা আইনের প্রক্রিয়াধীনে ওই অর্থদণ্ড আদায় করা সম্ভব হয়, তাহলে উক্ত ব্যক্তিকে বা অপরাধীকে কারাদণ্ড ভোগ করতে হবে না। তাহলে ধারা ৬৫, অর্থদণ্ড অনাদায় কারাদণ্ডের মেয়াদ কী পরিমাণ কারাদণ্ড হতে পারে? অর্থাৎ যখন কোনো অপরাধী অর্থদণ্ড অনাদায় কারাদণ্ড ভোগ করবেন, সেই কারাদণ্ড ১/৪-এর বেশি হবে না। ধারা ৬৮, অর্থদণ্ড আদায় করলে কারাদণ্ড সমাপ্ত হবে। অর্থাৎ অর্থদণ্ড অনাদায়ে যিনি কারাদণ্ড ভোগ করছেন, তিনি যদি স্বেচ্ছায়, নিজের ইচ্ছায় বা আইনের প্রক্রিয়াধীনে বা আইনের মাধ্যমে যদি উক্ত অর্থ আদায় করা হয়, তাহলে তাকে কারাদণ্ড ভোগ করতে হবে না। প্রশ্ন ১, অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড কী পরিমাণ হতে পারে? ২, অর্থদণ্ড অনাদায়ে যে কারাদণ্ডে দণ্ডনীয় করা হয়, কোন ক্ষেত্রে উক্ত কারাদণ্ড ভোগ করতে হয় না? এক নজরে ধারা ৫৩, দণ্ডসমূহ, দণ্ড ৬ প্রকার। ধারা ৫৪, মৃত্যুদণ্ড হ্রাসকরণ, সরকার যে কোনো প্রকার যে কোনো বর্ণনার দণ্ড দিতে পারেন। ধারা ৫৫, যাবজ্জীবন কারাদণ্ড হ্রাসকরণ, সরকার যাবজ্জীবন কারাদণ্ড হ্রাস করে সর্বোচ্চ ২০ বছর কারাদণ্ড দিতে পারেন। ধারা ৫৫ ক, রাষ্ট্রপতির বিশেষাধিকার সংরক্ষণ, এখানে সরকার যে দণ্ড মওকুফ করতে পারেন, রাষ্ট্রপতি সে দণ্ড মওকুফ করতে পারেন এবং রাষ্ট্রপতি মহোদয় দণ্ড একেবারে মওকুফ করে দিতে পারেন। ধারা ৫৭, দণ্ড মেয়াদসমূহের ভগ্নাংশ। ধারা ৬০, কারাবাস অবলিক কারাদণ্ডের প্রকৃতি। ধারা ৬৩, অর্থদণ্ডের পরিমাণ কী পরিমাণ হবে তা বর্ণনা করা হয়েছে। ধারা ৬৪, অর্থদণ্ড অনাদায় কারাদণ্ড প্রদান। ধারা ৬৫, অর্থদণ্ড অনাদায় কারাদণ্ডের মেয়াদ। ধারা ৬৮, অর্থদণ্ড আদায় করলে কারাদণ্ড সমাপ্ত হবে।
আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদের জন্য ২০ হতে ২৫ প্রকার আইনের আলোচনার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।
আমি সকল প্রকার আইন মূল বই এবং ভাষ্য হতে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি যে এমসিকিউগুলো দিয়ে যাচ্ছি আশা করছি আপনাদের পদোন্নতি পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগবে। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি শীঘ্রই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্টে এমসিকিউ এর উত্তর জানাবেন। কোনো প্রকার ভুল ত্রুটি হলে দয়া করে কমেন্টে জানাবেন, ঠিক করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ।